হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা CATIZEN প্রজেক্টে কাজ করেছেন আর সেইখানে যারা বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেস দিয়েছিলেন, তো আপনারা CATIZEN project থেকে যে টোকেনটা পেয়েছেন সেই টোকেনটা কিন্তু গতকালকে রাত্রেই আপনাদের বাইন্যান্সে দিয়ে দিয়েছিল, কিন্তু সেইখানে কোনো পরিমাণ সংখ্যা মানে ডলার শো করতেছিল না যে আসলে এটার প্রাইস কত। এখন কিন্তু ফাইনালি ডলারও শো করতেছে, সেটা কিন্তু পাঁচটার দিক থেকে ট্রেড শুরু হয়েছে। আপনি চাইলে কিন্তু এখন আপনার CATIZEN টোকেনটা এখানে সেল করে দিতে পারেন খুব সহজেই, এবং আপনি যদি চান CATIZEN টোকেনগুলোকে স্টক করতে সেটাও কিন্তু আপনি পারবেন। আজকের এই ভিডিওতে সেই মূল প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। আসলে যারা CATIZEN প্রজেক্টে কাজ করেছেন তাদের ক্যাটি টোকেনগুলো কিভাবে করে বাইন্যান্সে সেল করবেন, আর যারা ক্যাটিজেনের ক্যাটি টোকেন পাননি কিন্তু আপনি চাচ্ছেন ক্যাটিজেনের ক্যাটি টোকেনটা কিনবেন, কেনার পরে যখন সেটার রেটটা একটু বেশি হবে তখন সেল করে দিবেন, মানে স্টক ব্যবসার মতো, সেইটা কিভাবে করে করবেন। এখানে কিন্তু এটা করার জন্য শুরুতে আপনাদেরকে চলে যেতে হবে বাইন্যান্সে। আমি কিন্তু বাইন্যান্সের প্রসেসটা দেখাবো, আপনারা কিন্তু বাইন্যান্সে যেভাবে করবেন এভাবে কিন্তু চাইলে বাইবিটেও করতে পারেন। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সে চলে এসেছি। এইখান থেকে শুরুতে আপনাদের কাজ হবে এখান থেকে ওয়ালেট যে অপশনটা আছে এইখানে যেতে হবে। স্পটে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচশো একষট্টিটা ক্যাটি টোকেন আমার শো করতেছে। এখন এটাকে সেল করার জন্য জাস্ট ক্যাটিটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে ক্যাটি অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিব। তারপরে কিন্তু আমি সেল করতে পারবো। আপনি চাইলে সরাসরি এখান থেকে হোম পেজে এসে ট্রেড অপশনে ক্লিক করলেও কিন্তু রিডাইরেক্ট করে আপনাকে ক্যাটিতে নিয়ে যাবে। এখান থেকে কিন্তু এখানে ক্যাটি ইউএসডিটি লেখা আছে, এটার মধ্যে আগে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অবশ্যই আপনাদেরকে সার্চ বারে গিয়ে C A T I select করতে হবে, মানে ক্যাটিটা সিলেক্ট করতে হবে যদি ক্যাটি সিলেক্ট করা না থাকে। তারপরে এখানে আসার পরে এখন আপনি এখান থেকে বাই করতে পারবেন, এখান থেকে সেল করতে পারবেন। সেল করার জন্য কিভাবে করবেন, বাই করার জন্য কিভাবে করবেন এ টু জেড দেখাবো। প্রথমে আমি সেলটা দেখাচ্ছি, তারপরে কিভাবে স্টক করবেন সেটাও দেখাবো। এই যে সেলে যাওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে এখন কাজ হবে কি, এই যে মার্কেট অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনাদের অবশ্যই মার্কেট রাখতে হবে, তাহলে ইনস্ট্যান্ট যে রেটটা থাকবে সেটা সেল করতে পারবেন। এই যে দেখুন ইনস্ট্যান্ট রেটটা আছে, এখন আমি এটাকে টেনে এদিকে করে দিব, তাহলে কি হবে এখানে আমার সমস্ত ক্যাটিগুলো অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু এই যে ক্যাটি লেখাটা যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিয়ে অবশ্যই কিন্তু ক্যাটিটা সিলেক্ট করে রাখবেন। এখন কাজ হবে এখান থেকে সেল বাটনে ক্লিক করে দেওয়া, তাহলে দেখতে পারবেন এখান থেকে আমি যদি এখন ওয়ালেট অপশনে চলে যাই তাহলে দেখতে পারবেন আমার যতগুলো ক্যাটি ছিল সেগুলো সেল হয়ে উপরে কিন্তু ডলারে কনভার্ট হয়ে গেল, এটা কিন্তু ডলার হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডলারে কনভার্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন আমি বিকাশ নগদে নিতে পারবো। তো সেটা কিভাবে নেবেন পরে দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আপনারা কিভাবে করে এখানে স্টক করবেন। স্টক করার জন্য আপনার কাজ হবে শুরুতে আপনারা স্পটে আসবেন অথবা হোম পেজ থেকে এই ট্রেড অপশনে চলে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পরে এই যে বাই অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এটাকে অবশ্যই মার্কেট করে রাখবেন। মার্কেট করে রাখলে কি হবে, ইনস্ট্যান্ট যে রেটটা আছে সেই রেটটা দিয়ে কিনতে পারবেন। আর যদি এখান থেকে মার্কেট অপশন থেকে আপনারা এটাকে লিমিট অপশন করে দেন তাহলে কি হবে, এইখানে যে রেটটা চলতেছে আপনি চাচ্ছেন এই রেটে কিনবেন না, এর থেকে যখন কম আসবে তখন অটোমেটিকলি যেন কেনা হয়। এক্ষেত্রে আপনার কি হবে, এখানে ট্যাপ করে দেওয়ার পরে এটাকে কেটে দিয়ে আপনি এখন কততে কিনতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে জাস্ট এই রেটটাকে কেটে দিবেন, কেটে দিয়ে আমি ফাইভ করে দিলাম। আমি চাচ্ছি নয় পয়েন্ট ফাইভ যখন আসবে তখন এটা অটোমেটিকলি কেনা হবে। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এটাকে টেনে সম্পূর্ণ করে দিব। করে দেওয়ার পরে বাই ক্যাটিতে ক্লিক করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে দেখুন নয় পয়েন্ট ফাইভ ডবল জিরোতে কিন্তু এটা অটোমেটিকলি কেনা হবে। আমি যত ডলারটা সিলেক্ট করে দিয়েছি এই রেটটা যদি এই রেটে নামে তাহলে অটোমেটিকলি কিন্তু কেনা হয়ে যাবে, আমাকে আর কোনো কিছু করতে হবে না। সেম প্রসেস এইভাবে করে আপনারা সেল করার সময় আপনার যখন এটা কেনা হয়ে যাবে তখন আপনি সেলে যাবেন। সেলে যাওয়ার পরে আপনি যখন বলবেন যে এটা আমি নয় পয়েন্ট ফাইভে নিয়েছি, আমি এটা এক ডলার হলে সেল করব, তখন সেলে এসে আবার লিমিটটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ধরুন এক ডলার সিলেক্ট করে দিবেন অথবা নাইন পয়েন্ট নাইনটা সিলেক্ট করে দিবেন, নাইন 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 করে দিলেন তাহলেও কিন্তু হবে। তারপরে এটাকে টেনে জাস্ট আপনাকে সেল করে দিতে হবে। যেহেতু আমার এখন কেনা নেই এটা কিন্তু আমি সিলেক্ট করতে পারবো না। যখন আপনার এটা কেনা হয়ে যাবে তখন আপনি এই রেটে সেল করতে পারবেন। এবং যদি আপনি চান যে না আমি ইনস্ট্যান্ট সেল করবো, তখন কি করবেন, এখান থেকে মার্কেটটাতে গিয়ে এই যে লিমিটটাতে গিয়ে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। মার্কেট সিলেক্ট করে দেওয়ার পরে এটাকে টেনে সম্পূর্ণ করে দিবেন। তাহলে কি হবে, আপনার যতগুলো ক্যাটি আছে এখানে দেখবেন যখন হাই রেটটা হয়ে যাবে তখন আপনি ইনস্ট্যান্ট কিন্তু সেল করে দিবেন। সেল বাটনে ক্লিক করে দিলেই আপনার কিন্তু এটা ডলারে কনভার্ট হয়ে যাবে। শুরুতে আমি যেভাবে করে দেখালাম মেনলি এইভাবে করে কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে।
আর ডলারে কনভার্ট করে নেওয়ার পরে সেই ডলারটাকে আপনি কিন্তু সেল করতে পারবেন পিটুপি করে। পিটুপি করার পরে আপনি কিন্তু সেই ডলারটা যখন সেল করবেন আপনার বিকাশ অথবা নগদ কিংবা আপনার রকেটে কিন্তু সেই টাকাটাকে নিতে পারবেন। আর যারা পিটুপি করতে পারেন না এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। কেননা একটা ভিডিওর মধ্যে যদি আমি সমস্ত কিছু দেখাতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারাই তখন কিন্তু এই কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা বকবেন। তো যাই হোক, সেই ভিডিওটা দেখে নেবেন, কিংবা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিভাবে করে ডলার পিটুপি করে বিকাশ নগদে টাকা নিতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং তার পাশাপাশি অবশ্যই যারা MY CARRIER চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।